নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল ১৪ জুন ২০২৫ শনিবার। জেনে নিন আজকের রাশিফল, কোন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিন শুভ, কার জন্য প্রেম আসবে টানাপোড়েন, কাদের কর্মক্ষেত্রে আসবে সাফল্য, আজকের জন্য কোন প্রতিকার আপনার জন্য শুভ হবে, লাকি নাম্বার, লাকি কালার, শুভ সময়, অশুভ সময়, সব কিছু এই ভিডিওতে ১২টা রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি। প্রথমে হচ্ছে মেষ রাশি, এরিস। প্রতিকার ওং অং আঙ্গারকায় নমো জপ করুন। শুভ সংখ্যা ৭, শুভ রং লাল, শুভ সময় সকাল ১০টা থেকে ১১টা, অশুভ সময় বিকেল ৪টে থেকে ৫টা। সারাংশ, আর্থিক উন্নতি হবে, বন্ধুদের সঙ্গে সময় কাটবে, ছোট ভাইয়ের সঙ্গে সম্পর্ক গভীর হবে যারা মেষ রাশির আছেন। নেক্সট হচ্ছে টরাস, বৃষরাশি। প্রতিকার শিবলিঙ্গে জলের সাথে ধুতরা অর্পণ করুন। শুভ সংখ্যা ৬, শুভ রং সাদা, শুভ সময় দুপুর ১টা থেকে ২টো, অশুভ সময় সন্ধে ৬টা থেকে ৭টা। সারাংশ, সন্তানের সৌভাগ্যে অর্থ আসবে, স্ত্রীর মেজাজ এড়িয়ে চলুন যারা বৃষরাশি আছেন। নেক্সট হচ্ছে জেমিনি, মিথুন রাশি। প্রতিকার ওং বুধায় নম মন্ত্র জপ করুন। শুভ সংখ্যা ৪, শুভ রং সবুজ, শুভ সময় সকাল ৯টা থেকে ১০টা, অশুভ সময় দুপুর ৩টে থেকে ৪টে পর্যন্ত। সারাংশ, অর্থ আসবে, সম্পর্ক দৃঢ় হবে, মনমরা ভাব দূর করতে বই পড়ুন যারা জেমিনি মিথুন রাশি আছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। প্রতিকার গঙ্গা জলে স্নান করুন অথবা গঙ্গা জল গায়ে ছেটান। শুভ সংখ্যা হচ্ছে আপনাদের আজকে ৮, শুভ রং হালকা নীল, শুভ সময় বিকেল ৫টা থেকে ৬টা, অশুভ সময় সকাল ৮টা থেকে ৯টা। সারাংশ, অর্থ সঞ্চয় শুরু করুন, পারিবারিক পরিকল্পনা সফল হবে যারা ক্যান্সার কর্কট রাশি রয়েছে। নেক্সট হচ্ছে লিও, সিংহ রাশি। প্রতিকার সূর্যদেবকে প্রদীপ অর্পণ করুন, অর্থাৎ সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবের প্রতিচ্ছবি যেখানে আছে সেই জলে প্রদীপ জ্বালান বা প্রদীপ অর্পণ করুন। আপনাদের শুভ সংখ্যা ৬, শুভ রং কমলা, শুভ সময় সকাল ১১টা থেকে ১২টা, অশুভ সময় সন্ধ্যে ৭টা থেকে ৮টা। সারাংশ, বন্ধুদের সাথে সিনেমা দেখার পরিকল্পনা সফল হবে, প্রেমে ভুল বোঝাবুঝি হতে পারে যারা সিংহ রাশির রয়েছে। নেক্সট হচ্ছে ভার্গো, কন্যা রাশি যারা রয়েছেন। প্রতিকার ওং সিং ব্রিং লক্ষ্মী নারায়ণ নম এই মন্ত্রটি জপ করুন। শুভ সংখ্যা ৪, শুভ রং বাদামি, শুভ সময় দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত, অশুভ সময় রাত ৮টা থেকে ৯টা। সারাংশ, প্রেমিক বা প্রেমিকার মন খারাপ হতে পারে, আত্মসংযম জরুরি যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা, তুলা রাশি যারা রয়েছেন। ১৪ জুন ২০২৫ শনিবার দিনটি আপনাদের কেমন যাবে? প্রতিকার তুলসী গাছে জল দিন এবং তুলসী গাছের সামনে সন্ধেবেলা প্রদীপ জ্বালান। শুভ সংখ্যা ৭, শুভ রং গোলাপি, শুভ সময় সন্ধে ৫টা থেকে ৬টা পর্যন্ত, অশুভ সময় দুপুর ২টো থেকে ৩টে পর্যন্ত। সারাংশ, আত্মীয়দের মাধ্যমে ভালো খবর আসবে, বন্ধুর সঙ্গে বিরোধ এড়িয়ে চলুন যারা তুলা রাশির রয়েছেন।
নেক্সট হচ্ছে স্করপিও বৃশ্চিক রাশি, প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন। আপনাদের জন্য শুভ সংখ্যা 9, শুভ রং গাঢ় লাল, শুভ সময় দুপুর 1টা থেকে 2টো, অশুভ সময় সকাল 7টা থেকে 8টা। সারাংশ, আবেগকে নিয়ন্ত্রণে রাখুন, নয়তো ভুল সিদ্ধান্ত হতে পারে যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন। নেক্সট হচ্ছে স্যাজিটেরিয়াস ধনুরাশি যারা রয়েছেন, প্রতিকার গুরুর চরণ স্পর্শ করে আশীর্বাদ নিন। শুভ সংখ্যা আপনাদের 6, শুভ রং হলুদ, শুভ সময় সকাল 10টা থেকে 11টা, অশুভ সময় বিকেল 5টা থেকে 6টা। সারাংশ, অভিভাবকের মন জয় করতে পড়াশোনায় মন দিন। যারা ছাত্রছাত্রী আছেন, যারা পড়াশোনা করছেন, যারা স্টুডেন্ট আছেন, অবশ্যই পিতামাতা স্থানীয় বা পিতৃস্থানীয় কারণ মনকে ভালো রাখার জন্য অভিভাবকের মনকে জয় করতে পারলে ভালো হবে। সেই জন্য আপনাদের পড়াশোনার প্রতি অবশ্যই মনোযোগ বাড়ানো উচিত। নেক্সট হচ্ছে ক্যাপ্রিকর্ন যারা মকর রাশি আছেন, প্রতিকার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। প্রতিকার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শুভ সংখ্যা 6, শুভ রং নীল, শুভ সময় দুপুর 3টে থেকে 4টে পর্যন্ত, অশুভ সময় রাত 9টা থেকে 10টা। সারাংশ, ধ্যান এবং যোগ অনুশীলনে লাভ হবে। স্ত্রীর আচরণ পেশায় প্রভাব ফেলতে পারে যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি অ্যাকোরিয়াস, প্রতিকার ওং শনি নম বা শনিদেবের মন্ত্র জপ করুন এবং কৃষ্ণ বস্ত্র দান করুন। যারা কুম্ভ রাশি রয়েছেন শনি নম মন্ত্র জপ করুন এবং কৃষ্ণ বস্ত্র দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। শুভ সংখ্যা 3, শুভ রং কালো, শুভ সময় দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত, অশুভ সময় সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। সারাংশ, ঋণ পরিশোধের জন্য প্রস্তুত থাকুন। আত্মবিশ্বাসের দিন কাটবে, আপনার দিনটি আজকে আত্মবিশ্বাস নিয়ে কাটবে যারা কুম্ভ রাশি রয়েছে। নেক্সট হচ্ছে মীন রাশি পিসাস, প্রতিকার ভগবান বিষ্ণুর চিত্তে চন্দন দিয়ে পুজো করুন। আপনাদের শুভ সংখ্যা 1, শুভ রং সাদা, শুভ সময় সকাল 8টা থেকে 9টা, অশুভ সময় বিকেল 4টে থেকে 5টা। সারাংশ, পরিবারের সুখের বার্তা আসবে, বৈবাহিক জীবনে রঙিন মুহূর্ত যারা মীন রাশি রয়েছেন। আজকে রাশিফল নিয়ে আলোচনা করলাম, মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি আপনাদের আজকে দিনটি কেমন যাবে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আজকের দিনের জন্য প্রতিকার, আজকের দিনের জন্য শুভ সংখ্যা, শুভ রং, শুভ সময়, অশুভ সময় এবং কী ধরনের সারাংশ আপনাদের জীবন আজকে আছে সেই নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra special Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরবর্তীকালে আজকে আপনারা দেখুন দৈনিক রাশিফল শর্ট ভিডিও মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত এবং প্রত্যেকটি রাশির শর্ট ভিডিও দেখুন। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মাতারা।